ঝোপঝাড় আর ময়লা আবর্জনায় ভরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের চারপাশ। ড্রেনগুলো দেখে মনে হয় কতকাল পরিষ্কার করাই হয়নি। আর ময়লার ঘর, লাশঘর ও রান্নাঘর সবই যেন এক ছাতার নিচে। ভেতরের পরিবেশ আরও বেশি নোংরা। ফলে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের সব সময় থাকতে হয় অস্বাস্থ্যকর পরিবেশে। দিনের পর দিন চলে আসে এমন পরিস্থিতির উন্নয়নেও উদাসীন কর্তৃপক্ষ।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মূল ভবন আর ক্যান্সার বিভাগের মধ্যবর্তী স্থান এটি। আগাছায় ভরা গোটা এলাকা, ঢেকে আছে ভবনের প্রায় এক অংশ। সামান্য বৃষ্টিতে জরুরি বিভাগে যাওয়ার প্রধান সড়কটিও তলিয়ে যায় কাদা পানিতে। ড্রেনগুলোও যেন মশা উৎপাদনের নিরাপদ স্থান, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ক্লিনিক্যাল বর্জ্য। হাসপাতালের পেছনের এই টিনের ঘরে রাখা হয় ময়লা আবর্জনা। টিনের চালে ছিদ্র থাকায় বৃষ্টির পানি আর আবর্জনা মিলেমিশে একাকার। এর কাছেই আবার রোগীদের জন্য রান্নাঘর, তার পাশেই লাশঘর ও morgue.
এই টিনটা ভাঙ্গা থাকার কারণে প্রচণ্ড বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার পরে ময়লার থেকে যে গন্ধটা হয়, এই গন্ধটা আরও অন্যদিকে ছড়ায় যায়।
রান্নাঘর, লাশঘর এবং morgue একই জায়গায়।
অনেক বড় জঙ্গল, এটা পরিষ্কার করা উচিত। সাপ থাকলে অবশ্যই সাপ আছে এখানে, অনেক বড় বড় সাপ দেখাও গেছে।
হাসপাতালের বাইরের চিত্র যখন এমন, তখন কি অবস্থা ভিতরের? চারদিকে স্যাঁতসেঁতে পরিবেশ, যে যার মতো যেখানে সেখানে ফেলছে আবর্জনা। স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কাই নেই।
তা দিনও মশা লাগে, রাতেও মশা লাগে, গন্ধও লাগে।
পায়খানা প্রস্রাবের পানি সব আমাকে গায়ে।
এত পরিমাণ নোংরা, এই যে একটা মানুষ আসছে খাবার খাবে, নোংরার মধ্যে বসে সে কিভাবে খাবার খাবে, এগুলো তাদের দেখতে হবে না?
এবার যমুনার ক্যামেরা হাসপাতালের ওয়ার্ডের দিকে। রোগীদের বিছানা যেন তেলাপোকার রাজ্য, বাথরুমের অবস্থা শোচনীয়। কোনোটির দরজা ভাঙা, আবার কোনোটির দরজাই নেই। অপরিচ্ছন্ন ও দুর্গন্ধে ভরা পরিবেশেই চলে চিকিৎসা সেবা।
দরজা সিটকেলি নাই, এর ভিতরে যাবেন দেখেন যে সিলিংয়ের যে একটা অবস্থা।
রুগী তো অসুস্থ, সে রুগীর সাথে আমি রুগী হয়ে যাচ্ছি, তো আমাকে টানবে কিটা?
এসব দেখভালের দায়িত্ব যার, কি বলছেন সেই হাসপাতাল পরিচালক?
লোকবল সংকট আছে, সুয়ারেজ লাইন ডিস্টার্ব আছে, পানি যদি না সরে তাহলে তো আপনার সেখানে দুর্গন্ধ জমা হবে, মশা জমা হবে, এটা স্বাভাবিক। তো সুয়ারেজের ব্যাপারে আমি দায়িত্ব নেওয়ার পরে অন্তত 5 বার আমি পিডব্লিউডিকে বলেছি, তারা আসছে, দেখে যায়, ঘুরে ফিরে যায়, মাপ টাপ নিয়ে যায়, ও পর্যন্ত শেষ।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় হাসপাতালটি ৫০০ শয্যার হলেও প্রতিদিন ৩ গুণের বেশি রোগী স্বাস্থ্যসেবা নেয় এখানে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।